ধর্মবোধি মহাথেরো, প্রিয়ানন্দ মহাথেরো, যাকে নিয়ে আজকের এই অনুষ্ঠান প্রবারণা চীবর দান, ডক্টর ধম্মকীর্তি মহাথেরো সহ গুণোত্তম পূত পবিত্র ভিক্ষু সংঘ, উপস্থিত ধর্মপ্রাণ উপাসক উপাসিকা বৃন্দ। সকাল থেকে এখনো পর্যন্ত আজকের অনুষ্ঠান চলমান। আজকের অনুষ্ঠানে বাংলাদেশি বৌদ্ধদের স্বনামধন্য কিছু doctor, engineer, nurse, বিশিষ্ট কয়েকজন সমাজ সচেতন সামাজিক ব্যক্তিত্ব যারা অবদান রেখে গেছেন, চলেছেন, তাদেরকে সম্মানিত করেছেন এবং ধর্মকীর্তি মহাথেরোকেও আপনারা সম্মানিত করেছেন। এই অনুষ্ঠান নান্দনিক হয়েছে। অনুষ্ঠান আমাদের মধ্যে দীর্ঘক্ষণ চলমান থাকলে মানুষ ধর্ম অর্থাৎ বেশিক্ষণ বসে থাকতে পারে না। ধর্মপদের একটি গাথা, বিক্ষিপ্ত চিত্ত, কেউ অস্বীকার করতে পারবেন না, ভিক্ষু সঙ্গ, দায়ক সঙ্গ, মন কিন্তু চঞ্চল, মনের কোনো বন্ধু নাই, মনের কোনো রাত দুপুর নাই, মনের কোনো সময় অসময় নাই, মন সব সময় চলমান, অস্থিরতা কাজ করে। যারা চঞ্চল চিত্ত মন নিয়ে ভালো কথা শুনতে পারে না, মনে রাখতেও পারে না। যদি মনে রাখা না যায়, অনুশীলন করা না যায়, তার সারমর্ম, তার সার্থকতা, তার যে ফল আছে, এটা আমরা বুঝতে পারবো না। অশান্ত মন নিয়ে সত্য ধর্ম জানা, চেনা সম্ভব নয়। আমরা যে এই পৃথিবীর মধ্যে 31টা লোকভূমি আছে পর্যায়ক্রমে, শুধু চক্রের মতো আমরা ঘুরছি, চক্রের মতো ঘুরছি। কখন শুরু হয়েছে, কখন শেষ হবে আমরা বলতে পারি? বলতে পারি না। এই চলমান শুধু পথ থেকে খানিক আনন্দ, খানিক দুঃখ, খানিক হিংসা, খানিক ভালোবাসা, খানিক মৈত্রী। সকাল থেকে রাত না ঘুমানো পর্যন্ত আপনার জীবনকে আপনি স্বচক্ষে দেখুন, জ্ঞানচক্ষে দেখুন, কতটুকু কি কাজ করেছেন পরিবারের জন্য, নিজের জন্য, ছেলে মেয়ের জন্য, গ্রামের জন্য, শাসনের জন্য, জাতির জন্য কি করেছেন? যখন আপনি নখদর্পণে চিন্তা করবেন, দেখবেন সব পরের জন্য, নিজের জন্য কিছু করেননি। সেটা সত্য কিনা? নিজের জন্য কিছু করেন নাই। আমরা সন্ধ্যাকালের সময়ে 10 মিনিট, 5 মিনিট বন্দনা করার সময় নেই, 10 মিনিট ধ্যান করার সময় নাই। সকালবেলা ঘুম থেকে উঠে বুদ্ধের সম্মুখে বসে 5-7 মিনিট বন্দনা করার সময় নেই। তাহলে আমার জন্য কি করছে? করছেন কার জন্য? ছেলে মেয়ের জন্য, নাতি নাতনির জন্য, স্বামীর জন্য, জ্ঞাতির জন্য, অপরের জন্য, তাই না? তাহলে অপরের জন্য, পরের জন্য যদি করে থাকেন, আমি আমার নয়। দর্শনে গেলে লোকাত্ম দৃষ্টিভঙ্গি যদি আপনি অবলোকন করবেন, আমিও আমার নয়, আপনি কি করে হবে? আমার শরীর আমার কথা শোনে না, আমি যেটা বলি আমার কথা শোনে? তার কথা আমাকে শুনতে হচ্ছে। মন যেদিকে যায়, শরীরও সেদিকে যায়। মন থেকে তো আমার আয়ত্তে আনতে পারিনি। মনকে যদি আমার শাসনে আনতে পারতাম, তাহলে সে আমার কথা শুনত। শোনা যাবে তখনই যদি লোভ, দ্বেষ, মোহ, আসক্তি কমে যায়, স্মৃতি ভাবনা করা যায়, মার্গফলে উত্তীর্ণ করা যায়, তখন মনকে আপনি শাসন করতে পারবেন, মন আপনার মধ্যে থাকবে। এখন মন আমার মধ্যে নাই। আজকে চীবরদান, কত কথা বলেছেন, কত কথা হয়েছে, কয়টা কথা আমরা ধারণ করতে পেরেছি? লোকে লোকারণ্য, সবাই বললেন অনেক লোক হয়েছে, অনেক ভিক্ষু সংঘ এসেছে, অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। যদি বলা হয় কে কি বলেছে, কয়েকজনের ছাড়া কিন্তু মনে থাকবে না। সময় কাটালাম 3-4 ঘন্টা, একটাও মনে ধারণ করতে পারি নাই। তাহলে আমি কি অনুশীলন করব, কি প্রকাশ করব, কি প্রচার করব, অন্যকে কি বলবো? নিজে বুঝতেছি না, অন্যকে কি বুঝাবো? দুর্লভ মানব জীবন, একটা সময় আছে। এখন আমাদের ডক্টর ধর্মকীর্তি মহাথেরো একেবারে শৈশব জীবন থেকে, ছাত্র জীবন থেকে যখন সে শ্রামণ্য জীবনে দীক্ষিত হলো, ভিক্ষুত্ব জীবন, এক সময় আমি এবং ধর্মকীর্তি আলীশ্বর শান্তিনিকেতন বৌদ্ধ বিহারে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। তখন ছিলেন দশম সংঘরাজ জ্যোতিপাল মহাথেরো। সেই অনুষ্ঠানের সভাপতি উনি কি পরিমাণ যে অভিজ্ঞতা সম্পন্ন, পরিমাপ করা যাবে না, ওজন দেওয়া যাবে না, কথা বলে শেষ করা যাবে না। কিন্তু আমরা দুজন ছিলাম তরুণ, আমি ওর সিনিয়র ধর্মকীর্তি। তখন ভান্তে আমাদেরকে যেভাবে প্রশংসিত করলো, প্রশংসা করলো, আমরা লজ্জা পাচ্ছি। সেই গুণ আমার কাছে নাই, সেই গুণ আমার কাছে নাই। কিন্তু ভান্তে আমাদেরকে প্রশংসা করেছেন এবং ভান্তের কথা আমাদের স্মৃতিতে আছে। ধর্মবৃদ্ধি, ঘাত প্রতিঘাত, জয় পরাজয়, নিন্দা প্রশংসা, এগুলোর ঊর্ধ্বে কেউ নয়, সবাই কমা বেশি করে ভুক্তভোগী। ভিক্ষু বলুন, দায়ক বলুন, বউ বলুন, ঝি বলুন, মা বলুন, বাবা বলুন, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম একটা অবস্থা সৃষ্টি হয়। যে ধৈর্যতার মাধ্যমে, সহ্যতার মাধ্যমে তার জীবনকে আলোকিত করতে চায়, প্রতিষ্ঠিত করতে চায়, সে মানুষ হয়। বীর্য পারমি যাকে বলা হয়, উদ্যম। আমাকে বলেছে, দুঃখ করার কিছু নেই, আমি এগিয়ে যাব। যার কারণে শ্রীলঙ্কাতে গিয়ে লেখাপড়া করে ডক্টরেট ডিগ্রি নিয়ে বিদেশের সাথে যোগাযোগ করে আজকে এই প্রতিষ্ঠান গড়ে তুলেছে। রত্নগর্ভা ওর মা, দুটো ছেলে শাসনে আছেন, একজন বাংলাদেশে আছেন, আরেকজন ইউএসএ আছেন। আমি দুজনকে চিনি। তার কর্মদক্ষতাকে সাধুবাদ জানাই। আমাদের ঢাকায়ও গিয়েছিল, প্রায় সময় আলোচিত হয়, কথাবার্তা হয়। তো যা হোক, কথা বলতে অনেক কথা, আমাকে আবার চলে যেতে হবে বিধায় কথা লম্বা করার সময় নাই। সর্বশেষ এটাই বলবো, ভালো থাকবেন, ধর্মকে ধারণ করবেন। প্রশংসিত আনন্দ নাই, নিন্দাতেও দুঃখ নাই। তার মাঝখানে যেটা হচ্ছে মজ্ঝিমা প্রতিপদা উপেক্ষা, উপেক্ষা ক্ষান্তি, যে ক্ষান্তির কথা বলেছে, সেই ধারণা যদি সেই ধারণা পোষণ করতে পারি, আমি দুঃখিত নই, আমি সুখী। সুখ দুঃখ নিজের মধ্যেই আছে। যদি মনে করেন আজকে সুখী, তাহলে সুখী। যদি মনে করেন আজকে দুঃখী, তাহলে দুঃখী। দুঃখ কেউ নিবারণ করতে পারবে না, সুখও কেউ দিতে পারবে না। সুখ দুঃখ নিজের মধ্যে আচরণে, অনুশীলনে, কর্মের মাধ্যমে সৃষ্টি হয়। আজকে অনুষ্ঠান সুন্দর হয়েছে, অবশ্যই সুন্দর হয়েছে। আপনাদের মানে বাসা বাড়িতে যাবার সময় হয়েছে। যত দেরি হবে তত বিচলিত হবে মন। যেহেতু সাংসারিক মানুষ, প্রতিদিন বসার অভ্যাস আমাদের নেই। যে একজন বলেছে, বিপ্লব বড়ুয়া, যে আমাদের কাছে আহ্বান জানিয়েছেন সময়কে কিছুটা সংক্ষিপ্ত করা, কিন্তু বিদেশে যখন যান, সেখানে একটা নির্দিষ্ট সময় থাকে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টার চেয়ে 5 মিনিট বেশি নয়। যাদেরকে ভাষণ দেওয়া হবে, স্পিচ রাখবেন 5 মিনিটে 5 মিনিট, 10 মিনিট 10 মিনিট, তার নিচে 1 মিনিটও করা যাবে না, যার কারণে লিমিটেড। আর আমরা হচ্ছে আনলিমিটেড, যে যতক্ষণ বলতে পারে শেষ নাই, শেষ নাই, এখনো শেষ নাই। পরম শ্রদ্ধেয় সভাপতি ভান্তের দেশনা এখনো বাকি রয়ে গেছে। ওনার প্রতি কৃতজ্ঞতা বন্দনা আপনাদের মৈত্রী জানিয়ে সকলের জীবন হোক আলোকিত, সুন্দর, ছেলেমেয়েরা লেখাপড়া শিখো, নিজের জীবনকে প্রতিষ্ঠিত করো, পরের উপর ডিপেন্ড করতে নাই, আত্মনির্ভরশীল, স্বাবলম্বী হতে পারলে নিজের জীবনকে সুপথে পরিচালিত করতে পারবে। পৃথিবীর মধ্যে অনেক ধর্ম প্রচারক, অনেক ধর্ম এখনো বিদ্যমান। যদি অ্যানালাইজ করা হয়, গবেষণা করা হয়, চিন্তা করা হয়, বুদ্ধের মতবাদের চেয়ে শ্রেষ্ঠত্ব কিছু নেই। বুদ্ধের মতবাদ, বুদ্ধের দর্শন, বুদ্ধের উপদেশ নিখুঁত। সেখানে বড় লোকের জন্য আলাদা, ছোট লোকের জন্য আলাদা, গরিবদের জন্য আলাদা, এটা কোনো ভেদাভেদ করে নাই। বর্ণ বৈষম্য যেটা ছিল সেটাকে উচ্ছেদ করেছেন তথাগত মহাকারুণিক তথাগত বুদ্ধ। রাজপুত্র, খোলা আকাশের নিচে জন্ম, খোলা আকাশের নিচে জ্ঞান লাভ, খোলা আকাশের নিচে নির্বাণ। এটা বিরল ঘটনা। এগুলো যদি আমরা পর্যবেক্ষণ করি, নিজের মধ্যে একটা অনিত্যতা ভাব অটোমেটিকলি আসবে। রূপ অনিত্য, শব্দ অনিত্য, গন্ধ অনিত্য, শরীরের মধ্যে যা কিছু নিয়ে আমরা বাহাদুরি করি, আকর্ষিত হই, লোভ করি, কিন্তু সেগুলো যদি ডিপলি চিন্তা করেন, সেগুলো অশুচি ছাড়া শুচি কিছু নাই। এই অশুচি শরীর নিয়ে কত বাহাদুরি করি, এই অশুচিকে যে ত্যাগ করতে পেরেছেন, সেই নিজেকে আত্মজয় করতে পেরেছেন। সবাই সুস্থ থাকুন, পৃথিবীর সমস্ত প্রাণী সুখ হোক, ডক্টর ধর্মকীর্তির জীবন আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, এই প্রতিষ্ঠান আরও আলোকিত হবে। যে যে পরিকল্পনা নিচ্ছেন, এই পরিকল্পনা যাতে যথাযথভাবে কার্যে পরিণত হয়, আপনাদের অনেক অনেক কল্যাণ সাধিত হবে। এইটুকু ব্যক্ত করে কষ্ট করে এসেছি। আজকে আমার আনোয়ারাতে একটা চীবরদান, আমার বড় শিষ্য সেখানে চীবরদানটা করছে, আমি উপস্থিত থাকার কথা, কিন্তু ডক্টর ধর্মকীর্তিকে এই কথা দিয়েছি বলে আমি সেটা মানে আর করতে পারি না, উপস্থিত হতে পারিনি। যদি কাছে হলে যেতে পারতাম, কিন্তু আজকে এখানে এসেছি, আপনাদেরকে দেখে, সবাইকে দেখে ভালো লেগেছে। আমি আগেও এসেছিলাম, ব্যক্তিগত সংঘদান হয়ে এসেছি, কয়েক বছর পূর্বে চীবরদানও এসেছি, আজকেও এসেছি, ভবিষ্যতে আসার প্রত্যাশা রেখে আমাদের চীবরদান হচ্ছে 31শে অক্টোবর। এখানে জ্ঞান অধিকারী বড়ুয়ার ছেলে মৃন্ময় কানাডা আছে, তার বাসায় গিয়েছিলাম, সে দক্ষিণ নিয়েছে। চিন্ময় ঢাকাতে আছে, ওনার মা এখানে তৃপ্তিকণা উনি আছেন। যতবার আসি না কেন প্রায় দেখা হয়। এছাড়া ঢাকাতে যারা আছেন প্রত্যেকে এই গ্রামের, এই গ্রামটা অত্যন্ত স্বনামধন্য, অনেক চিত্তশালী, বিত্তশালী, জ্ঞানী এখানে জন্ম নিয়েছেন। পাশাপাশি যেমন ডক্টর তুলাবাড়িয়া, আমাদের প্রফেসর কৌশিক রঞ্জন বড়ুয়া, ওনার স্ত্রী ডাক্তার ডিপি বড়ুয়া ছাড়া আর অনেক আছেন, সবাই ঢাকাতে অবস্থান করে, কর্মজীবনে মাঝে মধ্যে দেখা হয়। যে কোনো কেউ ঢাকা যদি বেড়াতে যান, কোনো কার্য উপলক্ষে যান, সময় সুযোগ হলে আমাদের কাছে উপস্থিত হবেন, দেখে আসবেন। এইটুকু ব্যক্ত করে আমার আলোচনা দেশনা এখানে শেষ করলাম।